সাহাবায়ে কেরাম যখন এই বদরের প্রান্তরে কাফের মুশরিকের মধ্যে যখন মিশে গিয়েছিল, আপনি ভয় পেয়ে গেছিলেন। আপনি আমার কাছে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আর নবী ভয় পায় আর আল্লাহর দরবারে হাত তুলে দেয়। আবু বকর ডাক দিয়ে বলে, দিনের নবীকে আমি এত বারবার আল্লাহর কাছে হাত তুলতে দেখি নাই। বদরের হাত তুলতে তুলতে রসুল এখানে হাত রাখে নাই, হাতটা উপরের দিকে তুলে দিছে, তুলে দিছে। ও বন্ধুরা আমার ভাইরা, আবু বকর ডাক দিয়া বলে, ওই দিন প্রথম আমি আমার নবীর বগলতলা অবলোকন করেছি, তার আগে কোনোদিন দেখি নাই। আমাদের বগলতলা থাকে কালো এবং দুর্গন্ধ, কিন্তু আবু বকর ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা শুনিয়া রাখো, আমার নবীর বগলতলা এত গোপনীয়ত জায়গা, এত শুভ্র সাদা এবং সুঘ্রাণ, নবী যদি হাত তুলতো মনে হয়তো মেশকো আম্বর যুদ্ধের ময়দানে সরে পড়ত। ও বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, ওই যুদ্ধের ময়দানে হযরতে জিবরাইল আসিয়া যুদ্ধ করছে, তারপরে বড় বড় ফেরেশতা মিকাইল আসিয়া যুদ্ধ করছে, তারপরে আরো বড় বড় ফেরেশতা আসিয়া যুদ্ধ করছে। আল্লাহ ডাক দিয়া বলে, নবীজি গো, আপনি যখন কাফের মুশরিকের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে হারায় যাইতে দেখছেন, তখন আপনি চিন্তায় পড়ে আমার কাছে যখন হাত তুলে দোয়া করছেন, নবীজি আপনি ভয় পেয়ে গিয়েছিলেন। কিন্তু নবীজি শুনে রাখেন, ওই ভয় পাওয়ার পরে আপনারে আমি একটা হিকমত দান করে দিয়েছিলাম। আপনারে আমি বলছিলাম যে আপনি মাটি নেন, মাটি নিয়ে আপনি মাটিটা আপনি আমার নাম নিয়ে শাহাতিল বুজু বলে আপনি এই মাটিটা বদরের প্রান্তরে আপনি ছিটাইয়া দেন। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর নবী তখন ওই মাটিটা নিয়ে বদরের প্রান্তরের কাফের মুশরিকের মধ্যে যখন ছুঁড়ে মারে, ছুঁড়ে মারার পরে দেখা যায় প্রত্যেকটা কাফের মুশরিকের চোখের মধ্যে বালু পৌঁছায়া দিছে কে? কাফের মুশরিকরা দূরে থাকে, আল্লাহর নবী বালু মারছে এখানে, পৌঁছে গেছে দূরে, অনেক দূরে, ধরেন আপনার গ্রামের শেষ মাথায় ওই কাফেরের চোখের মধ্যে। এমন সময় কাফেররা দুই হাতটা নিয়ে এরকম চোখ ডলে, চোখ ডলিয়া তাকায় দেখে আবু বকর দুইটা দেখা যায়, ওমর দুইটা দেখা যায়, ওসমান দুইটা দেখা যায়, প্রত্যেকটা সাহাবাই কেরামরে দুইটা দুইটা করে দেখা যায়। কাফের মুশরিকরা বিচলিত হয়ে গেল, কি করা যায়, কারে মারবো, কারে মারলে আবু বকর মরবে, কোনটা মানুষ কোনটা আবু বকর টের পাইতেছে না। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, শুধু ফেরেশতা আসিয়া এই বদরের যুদ্ধে সাহায্য করে নাই, আল্লাহ তাআলা তোমাদের মতো ফেরেশতা রূপ ধারণ করিয়া তোমাদেরকে ডাবল বানায়া আল্লাহ তাআলা বদরের প্রান্তরে আমাদেরকে বিজয় দান করেছে। সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে শহীদ হইছে, মুসলমানদের মধ্যে শহীদ হইছে 14 জন, আর কাফের মুশরিকরা জাহান্নামে গেছে 70 জন। 70 জন কাফের বন্দী হইছে। ওইখানে পৃথিবীর সবচাইতে বড় বড় কাফের দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে। ওইখানে কিন্তু আবু জেহেলও মৃত্যুবরণ করে। ও বন্ধুরা আমার ভাইরা, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে বদরের প্রান্তরে চলে যায়। ও বন্ধুরা ভাইরা, কেমনে ওই আবু জেহেলকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছে? ওই যে আব্দুর রহমান বিন আউফের নাম বলছি, মনে আসেনি আপনাদের? ওই যে দুই ভাই যায় শুধু ডিস্টার্ব করে। আচ্ছা বলেন তো, দাদাদেরকে নাতি, ছোট ছোট নাতি থাকলে ডিস্টার্ব করে কি করে না? কাজ করতে নিয়ে গেলে যায় নয় লুঙ্গি টাইনা ধরে, নয় জামা টাইনা ধরে, নামাজ পড়তে গেলে গাড়ের উপর বসে কি বসে না? তারে সরাইয়া দিবেন না, ছোটবেলায় নামাজে নিয়ে যাবেন। আমাদের তো কিছু দাদা দাদি আছে, দাদা নানা আছে, তারা ছোট বাচ্চাদের নাতিদেরকে ভালোই বাসে না। আপনাদের এলাকায় মনে হয় না?